আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হইব। ই যে ফিল্ডটা নাইনি, আমি বাড়ি আসলাম হঠাৎ, আওয়ার পর দেখলাম যে প্রচণ্ড কুয়াশা, চারিদিকে অন্ধকার, শুধু আমি আর আমার ক্যামেরাম্যান। ক্যামেরাম্যানটা কইলাম আর মিস করা যাইতো না, কারণ এই স্মৃতিগুলো অনেকে পান না। তো আপনারা যেবা তারা ভিডিওটা দেখরা, আপনারা ভিডিওটা দেখে কিলা লাগে আপনারা জানাইবা কমেন্ট বক্স এবং তো কুয়াশা কুয়াশা খারে কয়। তো বিয়ার সামনে যাই দেখি আপনারা কিছু দেখা যায়নি। তো আজকে আমরা ৫ নং দৌলতপুর ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশনের আজকে একটা বিগ ম্যাচ আছিল।
পরিবেশে খেলা দেওয়া হইতো।
এখন আমরা কাইনা মনে করছেন যে খেলা আছে সকাল টাইমে যাই কি দেখা, কিন্তু এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির খেলা নাই,
আমি আইছি ও ওখানে দেওয়ালে দিয়ে এই পরিস্থিতি তো খেলা দেওয়া যাইতো না,
দেওয়া যাইতো না। এগুলা বুঝতে তো পারা বিয়ার্স আপনারা যে বাংলাদেশ আমরা ক্রিকেট তো নে সারা বিশ্বত আলোড়ন সৃষ্টি করছে।
আলো সৃষ্টি করছে।
তো যাই হোক, আমরা hello guys, welcome back to back another blog video. আর আজকে আপনার মাঝে আবার আর একটা নতুন ব্লগ লইয়া আইছি। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হইব। তো আপনারা বুঝাই আমি কিতার লাগে আজকে ব্লগটা দিলাম। আসলে জানেন কিতা, ই যে ফিল্ডটা নাইনি, আমি বাড়ি আসলাম হঠাৎ, আওয়ার পর দেখলাম যে প্রচণ্ড কুয়াশা, চারিদিকে অন্ধকার, শুধু আমি আর আমার ক্যামেরাম্যান। ক্যামেরাম্যানটা কইলাম আর মিস করা যাইতো না, কারণ এই স্মৃতিগুলো অনেকে পান না। তো আপনারা যেবা তারা ভিডিওটা দেখরা, আপনারা ভিডিওটা দেখে কিলা লাগে আপনারা জানাইবা কমেন্ট বক্স এবং লাইক কমেন্ট শেয়ার করবা, পেজটা follow দিবা। আর আমি এখন নতুন ইউটিউবার, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আশা করি। আর নতুন নতুন ব্লগ ভিডিও পাইতে হইলে সব সময় পাশে থাকবা। আর দেখো ওয়েদারটা আসলে অ্যামাইজিং, মানে ওই হোক আপনারা দেখাই দেখতে তো পারা কুয়াশা কুয়াশা খারে কয়। আর দেখো আপনারা খুব সুন্দর জিরি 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 পড়ে, যেমন আইস পড়ে, এমন আমরা আইসল্যান্ডে আসছি। আপনারা বিশ্বাস নাই, আপনারা ক্যামেরা এবং ভিডিও দেখো আপনারা। আজকে আপনারা দেখতে পারা ওয়েদারটা খুব একটা খারাপ। তো আমার পিছনে দেখতে পারে একটা স্টেজ, তো এই স্টেজটা কিতার লাগে আপনারা আমি কইলাম সপ্তাহ ভিডিওটা, আর আপনারা পার্সোনাল আস পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না, আশা করি ভালো লাগবো। তো আজকে আমরা ৫ নং দৌলতপুর ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশনের আজকে একটা বিগ ম্যাচ আসছিল। তো সকালে আরম্ভ হওয়ার কথা আছিল, কিন্তু যেহেতু এই যে কোনো কুয়াশা বা এই কুয়াশার মাঝে খেলাটা দেওয়া যাইতো না, এর লাগে কিতা করছি আমরা, আমি নিজে ইয়ে পরিদর্শন করছি। আপনারা আগে মাঠটা দেখাই, আপনার কিচ্ছু দেখা যায় না, আপনারা হোক বিয়ার হোক। আসলে এই পরিস্থিতির মাঝে কোনো খেলা দেওয়া যাইতো না, এর লাগে আমরা কিতা করছি আজকের ম্যাচটা আমরা বিকালকে নিছি, কারণ যেহেতু এইরকম পরিস্থিতি, বল কিতা একটা মানুষও দেখা যায় না, একটা কিচ্ছু দেখা যায় না। দেখো আপনারা, আর আপনারা একটু আশেপাশ ঘুরাইয়া দেখাইমো, আপনারা দেখতে থাকুক। আসলে আজকে সকালকে ম্যাচ আছে, কিন্তু সকালে দেওয়া যাইতো না। আমরা একজন দর্শক বা বাইও আমরা তো তাইতে মাথাইমো আজকে যে আজকের যে ওয়েদারটা বা আজকের যে এই যে পরিবেশ, এই পরিবেশে কিন্তু খেলা দেওয়া যাইব না।
নাই পরিবেশে খেলা দেওয়া হইতো।
এখন আমরা কিতা করা লাগে, পিছাইতাম।
এটা খেলা ফিসা হোক হয়তো দুই গেম সকালকে তাহলে বিকালে নেও, এক গেম করিও দেও।
তো পিছাইতে গেলে তো আচ্ছা, তো বিয়াস দেখা তো পারা আমরা বাইয়ে কইরা তাই নয় ইয়া খেলাধুলা দেখো। বিগত কদিন আগে দেখলাম যে এইরকম নাই, মানে ছয়টা হয়েছে, ছয়টা হওয়ার পরে দেখলাম যে সূর্যটা খুব সুন্দরভাবে উঠে গেছে, খুব আরাম লাগছে। কিন্তু এই যে আজ 2-3 দিন ধরে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মাঝে তোমার মানে ঠান্ডাটা কিলা অনুভব করায় বা কতটুকু শরীর?
ঠান্ডা বেশি, তাহলে ওখান তো ঠান্ডার মৌসুম এখানে পৌষ মাঘ মাসে তো ঠান্ডা বেশি থাকে, তখন তো ঠান্ডার মৌসুম হয়, কুয়াশার মৌসুম হয়, তাহলে এই পরিস্থিতির উপরে তুমি খেলা পরিচালনা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলা দিতে পারতাম না। এখন আসলে কই সালুনি আবার আসলা আসলে হাওয়ার মাইরা আইসেন, খেত দেখে আইসেন, বিভিন্নতা করছেন, কইরা ওদিকে আইসেন, মনে করছেন তাই না, মনে করছেন যে খেলা আছে সকাল টাইমে যাই দেখা, কিন্তু এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে খেলা নাই,
এখন তো আমি সালদুনিয়া করে আসলাম, হাওয়ার মাঝে আইছি আমি আইছি ওখানে দেওয়ালে দিয়ে এই পরিস্থিতি তো খেলা দেওয়া যাইতো না, ওই দেখি আই তারা কি করে।
দেওয়া যাইতো না। তো তো ভিউয়ার্স আপনারা বুঝতে পাররা, আমরা দর্শক ভাই
এখানে ক্রিকেট আমি পালা হয়তো আমি আমার বাচ্চা কাচ্চা খেলাই, আমার বাচ্চা কাচ্চা কেন থাকে
এবলা বুঝতে পারানি ক্রিকেট খেলা মানে একটা খেলা, বুঝছেন নি, মানে যে কেউ একটা প্রেম পড়ে যায়
এইটা নিয়ে তো আমরা গর্ব তো, মানে বাংলাদেশ তো পরিচিত হয়েছে ওই খেলা থেকে, ক্রিকেট থেকে
ও ক্রিকেট হয়ে। আচ্ছা, এবলা বুঝতে তো পারা ভিউয়ার্স আপনারা যে বাংলাদেশ আমরা ক্রিকেট তো নে সারা বিশ্বত আলোড়ন সৃষ্টি করছে।
আলোড়ন সৃষ্টি করছে।
তো যাই হোক, আমরা বাইরে আর যখন দেরি করতাম না আজকের লাগে। আর আপনার লাগে শুভকামনা রইল। আপনি 2টার সময় 1:30টার সময় ম্যাচ আরম্ভ হইব, আপনি আইবা।
বিকালে বিকালে খেলা ইনশাল্লাহ সবাই মাশাআল্লাহ। হ্যাঁ।
আর ধন্যবাদ, ভালো থাকা, সালাম আলাইকুম। তো ভিউয়ার্স ও দেখো আপনারা দেখতে তো পারা পরিবেশ, আমার কিছু দেখা যায়নি মনে হয় না, তো আমার মনে দেখা যায় ক্যামেরা। আসলে দেখো আপনারা, দেখো এই যে মাঠটা নাইনি আসলে অস্থির একটা মাঠ বা অসাধারণ একটা মাঠ হয়েছে। আমরা দৌলতপুর ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে জাঁকজমক একটা খেলা চলে, খেলা কিন্তু একবারে নিকটে আসছে, আপনারা আশপাশ কিচ্ছু দেখা যান না। তো যাই হোক, আপনারা তুলে ধরার কারণটা হইল যে ওখানে যে এই যে কুয়াশা নাইনি আমার আসলে একটা আনন্দের বিষয়, কারণ একটা তো আমরা রাত নাই, একটা হইল সং আল্লাহ তালার পক্ষ থেকে আইছে, একটা কিচ্ছু করার নাই। কারণ আমরা যাচ্ছি ইন্টারন্যাশনাল ম্যাচও কিতা হয়, মেঘ হয়, বৃষ্টি হয়, হওয়ার পরেও তারা খেলা চালায়। তো আমরা আসলে এইরকম নাই যে আমরা মেঘ নাই কিচ্ছু নাই, এটা আসলে কোনো কুয়াশা। তো ও পর্যন্ত আজকে আপনারা ভালো থাকবা, নেক্সট অন্য কোনো ব্লগও দেখাইব। আসসালামু আলাইকুম।